আসসালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম ইলিতে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। একটা বেল আইকন আছে পাশে থাকা, তো সেই আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে একদম লাস্ট ভিডিও ইনশাল্লাহ, এরপর আর দেওয়া হবে না। এটা হচ্ছে যে বরগুনার যে আলোচিত হত্যাকাণ্ড ছিল, ট্রায়াঙ্গেল লাভ সিরিজ, দুই স্বামী এক বধূ যেই হত্যাকাণ্ডটা ছিল, মানে নয়ন, রিফাত এবং আমাদের Minni ভাবি। তো সবচেয়ে সুখকর সংবাদ হচ্ছে যে Minni ভাবি গ্রেপ্তার হয়েছেন। তো গতকালকে অনেকে আপনার বিষয়টা ফেসবুকে আপলোড করেছেন যে সকালবেলা Minni গ্রেপ্তার হয়েছেন। বেসিক্যালি সকালে গ্রেপ্তার হননি, আপনার Minni তো ছিলেন এই ঘটনার এক নাম্বার সাক্ষী। তো যেহেতু তিনি এক নাম্বার সাক্ষী ছিলেন, আপনার চোদ্দ জনের নামে বেসিক্যালি মামলাটা করা হয়। হত্যা মামলাতে চোদ্দ জনকে আসামি করা হয়। এর মাঝখানে দশজন গ্রেপ্তার হয়েছিলেন, একজন তো ক্রসফায়ারে মারা গেছেন, নয়ন বোন, যিনি প্রধান আসামি। আর তার যিনি সহযোগী ভিডিও ফুটেজে যার নাম বা যার চেহারা খুব স্পষ্ট ছিল, রিফাত ফরাজি, সে আপাতত হাইকোর্টের মানে তার বিচার প্রক্রিয়া চলতেছে, বাকিদেরগুলো প্রক্রিয়াধীন। তো গতকালকে সকালে ষোলো জুলাই বেসিক্যালি সকালবেলা মিন্নিকে যখন থানাতে নেওয়া হয়, সেটা হচ্ছে একজন আসামি গ্রেপ্তার হয় তাকে শনাক্ত করার জন্য। বেসিক্যালি তখন মিন্নিকে গ্রেপ্তার করা হয়নি। তো Minni arrest হয়েছে আপনার রাত নয়টায়, ষোলো জুলাই রাত নয়টায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মিন্নিকে গ্রেপ্তার করার কারণ ছিল যে এই ঘটনার পর থেকে যেদিন রিফাতের বাবা সংবাদ সম্মেলন করেছেন বা বিভিন্ন ভিডিও ফুটেজগুলো যখন সামনে এসেছে, তখন আমাদের গোয়েন্দা বিভাগের যারা পুলিশ আছেন, মিন্নির ফোন আলাপ, তারপর হচ্ছে তার সোশ্যাল মিডিয়ার যেই অ্যাপসগুলো আছে, ধরেন ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক, সবগুলো তারা যাচাই বাছাই করে। তো তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই হত্যাকাণ্ডের সাথে মিন্নির সংশ্লিষ্টতা আছে। যদিও সেটা বিভিন্ন সময় নয়নের মা বা রিফাতের বাবারা স্পষ্ট করেই পাবলিক সম্মেলন করে, সাংবাদিক সম্মেলন করে এগুলো ক্লিয়ার করেছেন। তো সেগুলোকে আমলে নিয়ে বরগুনার যিনি পুলিশ সুপার আছেন তিনি বিষয়টা গোয়েন্দা বিভাগের কাছে দেন। তো সেখান থেকে কনফার্মেশন হয়, তারা যাচাই করে মিন্নিকে যখন তারা কনফার্ম হয়েছে যে হ্যাঁ এই হত্যাকাণ্ডের পিছনের একটা অংশ হচ্ছে Minni, তো তাকে বেসিক্যালি গ্রেপ্তার করেছে। আজকে তাকে হাইকোর্টে প্রেরণ করা হয়েছিল। তো সেখান থেকে তাকে রিমান্ড চাওয়া হয়েছে, পুলিশের রিমান্ড চাওয়া হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য বেসিক্যালি। তো একটা জিনিস হচ্ছে ভাই, প্রথম দিন যখন ভিডিওটা আপলোড করেছিলাম অনেকে অনেক পজিটিভ নেগেটিভ ভিডিও আপলোড করেছেন। তো আমি প্রথমেই বলেছিলাম যে Minni হত্যাকাণ্ডের পিছনে জড়িত, এটা মনে হয় ছয় নাম্বার না পাঁচ নাম্বার ভিডিও। অনেকে বকাবকি করেছেন মিন্নির কান্নাবান্না দেখা। তো আসলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে হুট করে একটা ভিডিও দেখা কারো সম্পর্কে কনফার্ম হওয়া ঠিক না যখন এটা হত্যাকাণ্ড হয়। আর এটা তদন্তের বিষয়ে সত্যটা সামনে আসতে একটু সময় লাগে। তো সত্য সমাগত মিথ্যা বিতাড়িত।
নয়ন বন্ড তার কৃতকর্মের শাস্তি পেয়েছেন। রিফাত, মিন্নির দ্বিতীয় স্বামী যিনি, তিনিও অবশ্যই অন্যায় করেছিলেন। তার অন্যায়টা ছিল নয়ন বন্ডের স্ত্রীকে ভাগায় নিয়ে বিয়ে করা, তো তিনিও শাস্তি পেয়েছেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, যেহেতু তারা তাদের দুনিয়াতে কৃতকর্মের শাস্তি পেয়েছেন, আখিরাত যাতে তাদের ভালো হয়, একজন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে এটা দোয়া করি। তবে Minni ভাবির শাস্তিটা খুব ভয়ানক হতে হবে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে রিফাত ফরাজি, যে নয়ন বন্ডের রাইট হ্যান্ড ছিল, নয়ন বন্ড হয়তো রিফাতকে হত্যা করার একটা কারণ ছিল, তার বউ এক্স বউকে ভাগায় নিয়ে গেছে, কিন্তু রিফাত ফরাজি যিনি আপনার এই হত্যাকাণ্ডের আরেকজন কি বলে সহকর্মী ছিলেন, তিনি আসলে কেন এই কাজটা করেছেন, এটা আসলে খুবই ভয়ানক অবস্থা। তো তার শাস্তিটা আমি চাই, বা আমার মনে হয় যে আপনারা যারা আছেন সবারই চাওয়া উচিত। তো আপডেটিং পেতে থাকবেন। আপাতত Minni পুলিশ হেফাজতে আছেন, হাইকোর্ট থেকে Minni remand মঞ্জুর করা হয়েছে, মেবি সাত দিনের রিমান্ডে তাকে নেওয়া হয়েছে। তো সাত দিনের রিমান্ড শেষে বিভিন্ন যেই তথ্য আসবে সেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে জানানো হবে, যেহেতু এটা সময়ের আলোচিত ঘটনা। তো আমি সহ অনেকে আমরা চেয়েছি যে মিন্নির সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো শত্রুতা নেই বস, জাস্ট হচ্ছে যে সামাজিক যে অপকর্মগুলো আছে সেগুলোর বিরুদ্ধে আমি আওয়াজ তোলার চেষ্টা করি। তো আমার এই আওয়াজের সাথে অনেকে আমার এই ভিডিওগুলো শেয়ার করেন, অনেকে ফেসবুকে আমার আইডিতে আমার পোস্টগুলো শেয়ার করেন। তা আমরা যারা আছি আমরাই বেসিক্যালি যখন একত্র হব, অন্যায়ের বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে আওয়াজ তুলব, মাঝে মাঝে ইনশাল্লাহ এগুলোর রেজাল্ট আসবে। আর তারই ধারাবাহিকতায় মিন্নির উপর এই রেজাল্ট আসছে। আমি ব্যক্তিগতভাবে খুশি। তবে আমি চাইবো যে Minni এবং রিফাত ফরাজি যে দুজন আছে যারা পুলিশ হেফাজতে আছে, বাকি যারা হত্যাকাণ্ডের আসামি আছে তারা কেউ যাতে এটা থেকে ছাড় না পায়। একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে সমাজ এবং রাষ্ট্রের জন্য হয়ে থাকে, যে যারা পরকীয়া করে সংসার নষ্ট করে বা নয়ন বন্ডের মতন যারা আছে যে একটা বিয়ে করলেন তারপর স্ত্রীর উপর অন্যায় অত্যাচার করবেন, বউ আপনার থাকবে আরেকজন ভাগবে, নয়নের দোষ আছে, রিফাতেরও দোষ আছে যে তুমি কেন তোমার বন্ধুর স্ত্রী নিয়ে ভাগছো, মিন্নির দোষ আছে তুমি কেন বিয়ের পরে আবার নয়নের সাথে যোগাযোগ করো, তার সাথে মেলামেশা করো। তো সব মিলে এগুলোর এগেনস্টে একটা স্ট্রং একটা সিদ্ধান্ত দরকার। আমার মনে হয় যারা এই ধরনের কাজগুলোতে জড়িত আছেন আপনারা সাবধান হবেন। অন্যের স্ত্রী অন্যের সম্পদ কখনোই সুখকর হয় না, ভালো হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করবেন। আর আমার ফেসবুক আইডিও হচ্ছে Nayeem Elli, আমার চ্যানেলের নামেই। ফেসবুকে যারা কানেক্ট নেই কানেক্ট থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।